বিজনেস করতাছি, দেখতাছ না? গরিব বলে এ সংসারে, গরিব বলে এ সংসারে নাই কোনো নাম দাম রে ভাই, নাই কোনো নাম দাম রে ভাই। বাবার টাকা নাই কো বলে চাকরি আমায় দেয় না ভাই, বাবার টাকা নাই কো বলে চাকরি আমায় দেয় না ভাই। বাবা যদি থাকতো টাকা তাইলে যাইতাম আমি ঢাকা, ঢাকা যায়া বেকার রাস্তায় চাকরি করতাম একা একা। বাবা যদি থাকতো টাকা তাইলে আমি যাইতাম ঢাকা, ঢাকা যায়া বেকার রাস্তায় চাকরি করতাম একা একা। কিরে গরিব, এনে কি করস? বিজনেস করতাছি, দেখতাছ না? ওই আমি তো দেখতাছি তুই খেত বাঁচতাছস। দেখতাছস খেত বাঁচতাছি, তুই আবার জিগা লাগে লাগিয়া। ও তুই কি জমিদার আছিস? তোর কি জিগাইতে পারতাম না? তুই জিগাইতে গেলে লাগিয়া কাটা গায়ে নুন আসছে, যা যা যা। এই মুডটা নষ্ট করে দিল, ভালো কথা জিগাইছিস তুই টেসা। এই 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 ভাই, এই খারো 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 খারো, কি হয়েছে আবার বাচ্চা ডান্স করে? ভাই আমরা বাইর যাই কোন যে আম্মারে বাতি ফাড়াই তো। আগে ব্যবহার ভালো কর, পরে গিয়া বাতি বাতে লাগে। তাক তাক ভাই, বাত ফাটা লাগবে না, দাঙ্গা দাঙ্গা না দাঙ্গা। জীবন আমার হইল নষ্ট, জীবন আমার হইল নষ্ট, কেতের কাম করিয়া রে। সকালবেলা কামও আইছি, এখনো বাটি ফাড়া না রে। বেল ডাক্তার মাথার রূপায় পড়ছে, রইতে সিধা শরীর ডাক্তার ফুরে গেছে, ওহনো বাতের নামে খবর নাই। কামো কি ওহন আসলাম, চল সাতটার সময় কামো আইছি, ওহনো বাতের নামে খবর নাই। আম্মা কইছে ভাত ফাড়াইবো, বাতি ওহনো ফাড়াইতেছে না, দেখতে ফেটো লাগিয়াছে খিদা। অন্ডা ইমুনি কইতাছে, অন্ডা কাম কাজ ফালাই তুই বাদ জায়গা বাদ যাই কি করাম, বাদ যাইলে তো আব্বা দিব দৌড়ান, লেখাপড়া করছি না, চাকরি বাকরি নাই। যাক, এই এটা কেটা রহিম চাচা না? আর রহিম চাচা, কারণ কারণ কারণ
ও বাতিজা, আমার এটা হ আইতাছি।
হ্যাঁ কখনো বাটি ফাড়াইছে না, পেটো খিদা লাগছে চাচা। চাচা আমি শরীরটা দিবাটা হুগা আছে গা। হ্যাঁ আয় হায় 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 রে, আগে বেটা ইবাও বের হয়েছি না বেটা, উইয়া তো হুগা নি দিছে কেডা? হ্যাঁ
ওই তোর মতলবটা কি? কি কইবি ক, আমার আবার অন্য জায়গায় যাওয়া লাগবো।
চাচা মতলব তো তো কিছু নাই তো, পেটের মাঝে বেশি খিদা লেগেছে বুঝছুন। আইন কয়েকটা কথা আছেন বুঝছুন, আইন যাই এই লাইলটা দুই আলাপ করে কেন
বাতিজা কিতা কইতা?
কি শোনা চাচা, এই বাড়ির সবাই ভালাই আছে? হ্যাঁ
ও ভালাই আছে।
আচ্ছা ভালা থাকলে ভালা। আইন আচ্ছা আইন চাচা, এনে একটু বয়া দুঃখে সুখের গপ সপ করি বোন। চাচা মনে কি কইতাম, তোয়াইলা সময় আইছি কাম বুঝছুন, বাড়তি দিয়া হনো ফাড়াইছে না, মানে পেটের মাঝে বেশি খিদা লাগিয়েছে গা।
বাইস্তা খিদা লাগছে, বাইরে গিয়ে ভাত খাও গা।
চাচা বাইর তো যাইতামই, বাড়িটা তো মেলা দূরা বুঝছি না, আমি তো আবার কামলা মানুষ, কাম পাই দি না, বাইর গেলে মেলাটা সময় লাগবে চাচা, মানে বাইর যেতাম না। একটা বিড়ি সিঁড়ি আছে আপনার, তো একটা বিড়ি সিঁড়ি দিন খাই।
হেই, তোর পেটে খিদা লাগছে, তুই বাইরে গিয়ে ভাত খাবে না, বিড়ি খাইলে কি পেট ভরবো?
চাচা কথাই আছে না, ভাত এক মাস না খাইলেও চলতারে মানুষে, কিন্তু বিড়ি না খাইলে চলতারে না চাচা। চাচা একটা বিড়ি দিন, একটা বিড়ি দিন, বিড়ি খাইলে আমার পেট ভরবে।
হেই, আমার তো বিড়ি টিড়ি নাই, যা। হুদু হুদু আমার অযথা সময়টা নষ্ট করছি।
হ্যাঁ উদয় সময়টা নষ্ট করলাম, যা বল বাইতে যাই আমাকে বাল কামই করতাম না। ধুর।